আমার এই মুক্তি উপলক্ষে আমি বলতে চাই আমাদের উপর করা হয়েছে এটাকে আমরা সহ্য করে নিলাম আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে সেটাও সহ্য করে নিলাম আমরা আমার সন্তানের মাস কাঁধে তুলে নিয়েছি সেটাকেও আমি হাসি মুখে করে নিলাম আমাদেরকে অপমান এবং বঞ্চনার সব ধরনের সব ধরনের সহযোগ্য সম্মুখীন হতে হয়েছে

না তো প্রিয় না তো শত্রকের উদ্দে উঠে যারা এলাইকেরমাতুল্লাহর যে এক বানিতে বিশ্বাসী আল্লাহর জমিনে আল্লাহ বিনা কান পুত্র চাই আমাদের সালাহ ও ইরাক আলদিন সালা ইন এই এক মন্ত্রে জীবিত হয় আল্লাহর দ্বীন সংগ্রাম সমনসা করবার এই আন্দোলন এবং সংগ্রামে আমি নিজেকে উৎসর্গ করার ঘোষণা করছি এবং আমার সকল ভাইদেরকে আমি সকল অনামায় کرامকে এবং ধর্মপ্রাণ মুসলমানদেরকে ইসলামী নেতৃত্বকে ঐক্যবদ্ধ এই সংগ্রামের ঝান্ডা সমুন্নত করবার ধারণ করবার আহ্বান জানাচ্ছি জীবনে ফিরে এসেছেন আজ আমার রশ্মির বছর দিয়ে দুই হাজার একুশ সালে হেফাজতে ইসলাম বাংলাদেশ এবং এদেশের আলেম সমাজের উপর ইতিহাসের অন্যতম এক গভীর ষড়যন্ত্র এবং চক্রন্ত নির্যাতনের পরিচালনা করা হয়েছিল তার আজকে কি প্রাথমিক অধ্যায়ের পরিকল্পী ঘটল আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই আমাদের উপর জুলুম করা হয়েছে আমরা নির্যাতিত অন্যায়ভাবে আমাদেরকে কারারুদ্ধ করা হয়েছে

শিখ মুহূর্ত এখন সব মসজিদ গুলোতে জুমার প্রস্তুতি চলছে আমরা এখন এখানে খুব মাধ্যমে আমাদের এই প্রোগ্রামের ঘোষণা করব এরপরে ইনশাল্লাপ থেকে সুশৃঙ্খলভাবে ভাবে যার যার জায়গা মতো বা আশেপাশের মসজিদ গুলোতে গিয়ে আপনারা জুমার নামাজ আদায় করবেন আমি আবারও বলছি আমি আমার আলোচনা শুরুতে পাকের সেই আয়াত শুরুতে করে দিলাম হাজর ইউসুফ আলাই সালাতাম কারণ হচ্ছে এবং প্রকৃত যারা অন্যায়কারী ছিল সেই অন্যায়কারীদের স্বরূপ ওনার সামনে উন্মোচিত হয়ে যাওয়ার পর জাতির সামনে তাদের স্বরূপ উন্মোচিত উন্মোচিত হয়ে যাওয়ার পর তিনি যে কথা বলেছিলেন আমি অনবী ইউসুফ আলী সালাতামের অনুকারী হিসাবে তার পুরে পুর মিলিয়ে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে কথাই বলতে চাই আমরা কারো কাছে গ্রহণ করবো না এরকম কি আহ্বান জানাই

এবং হুমার পেছনের যে শত সাধনা সংগ্রাম সেই সংগ্রাম বিজয়ী হবে ইনশাআল্লাহ এই কেন পেন ইসলাম এবং মুসলমানদের জন্য হাজার ফটক ভরে এখানে কালেমা ঠান্ডা সমন্বিত করবার জন্য আমাদের পূর্ব পূর্বপুরুষরা যে সংগ্রাম করে গেছেন সেই সংগ্রামকে আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছানোর জন্যই আমার এক সাধনা আত্মনিয়োগ করতে হবে সেই আহ্বান আমি সকলের প্রতি ব্যক্ত করছি তো আসলে আহ্বান اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار

প্রতุล কিন্তু আপনারা তার যক্ততে থাকলে আল্লাহর ইচ্ছের কোন শক্তি আমাদেরকে শুদ্ধ করতে পারবে না কষ্ট করতে পারবে না ই আল্লাহ আমাদের সাহায্য চাই ই আল্লাহ জানি মেল হিন্দুস্তানখানাগুলোতে সাহাবী সুজরে অসংখ্য দিন অসংখ্য মুসলিম সংগ্রামী সারা দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর মানবতা রক্ত দিয়ে জীবন দান করছে ইয়াল্লা আল্লাহ সকল مظلوم আপনি মুক্তি ব্যবস্থা করুন আল্লাহ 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 আল্লাহ

وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين